নমস্কার বন্ধুরা, রাজ্যের কয়েকটি স্কুলের তরফ থেকে বিভিন্ন বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। প্রথমটি দেখো, কৃষ্ণনগর পাবলিক স্কুল, যে স্কুলটি পালপাড়া মোড় কৃষ্ণনগরে অবস্থিত। তো এখানে সমস্ত বিষয়ে শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করা হবে 2026-27 সেশনের জন্য। সেক্ষেত্রে বলে দেওয়া রয়েছে ইংলিশে তোমাদের ফ্লুয়েন্ট হতে হবে এবং কোয়ালিফিকেশান প্রয়োজন, যেরকম যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হবে, যেরকম নার্সারি ট্রেন্ড টিচার পদের জন্য তোমাদের মিনিমাম নার্সারি ট্রেনিং বা ডিএড থাকতে হবে। প্রাইমারি সেকশনের ক্ষেত্রে তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান ডিএড বা ডিএলএড থাকতে হবে। টিজিটি পোস্টের ক্ষেত্রে এবং পিজিটি পোস্টের ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই তোমাদের আবেদন করার ক্ষেত্রে বিএড থাকতে হবে এবং টিজিটি পোস্টের ক্ষেত্রে মিনিমাম গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে এবং পিজিটি পোস্টের ক্ষেত্রে মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে। সেই বিষয়ে তোমাদের আলাদা করে কোনো রকম আবেদন করতে হবে না। আগামী 4th জানুয়ারি তোমাদের যাবতীয় ডকুমেন্টস এবং আপডেটেড সিভি নিয়ে স্কুলে উপস্থিত হয়ে যেতে হবে সকাল 10টার আগে। 10টা থেকে ইন্টারভিউ হবে। এছাড়া তোমাদের ডিটেলস জানতে নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে জিজ্ঞাসা করতে পারো অথবা অফিসিয়াল ওয়েবসাইট একবার ভিজিট করতে পারো kpsnadia.org। এছাড়া তোমরা চাইলে তোমাদের সিভি kpsnadia@gmail.com CV পাঠিয়ে রাখতে পারো। তারপরের ভ্যাকেন্সিতে আমরা চলে যাব। তারপরের ভ্যাকেন্সিটি নটেন্দ্রপুর নটেন্দ্রনাথ হাই স্কুলের তরফ থেকে প্রকাশিত হয়েছে। তো এই স্কুলটি নটেন্দ্রপুর, কাকদ্বীপ, সাউথ 24 পরগনাতে অবস্থিত। তো এখানে বিভিন্ন বিষয়ে শিক্ষক নিয়োগ করা হবে। সেই বিষয়গুলি হলো বাংলা, ইংরাজি এবং জীবনবিজ্ঞান। এখানে বলে দেওয়া রয়েছে আংশিক সময়ের জন্য শিক্ষক প্রয়োজন রয়েছে। যারা ইচ্ছুক রয়েছে তারা 6ই জানুয়ারি মঙ্গলবার সকাল 11টার আগে তোমাদের সিভি, একটি অ্যাপ্লিকেশন বা আবেদনপত্র ও সমস্ত একাডেমিক কোয়ালিফিকেশানসের জেরক্স কপি নিয়ে ইন্টারভিউর জন্য যোগাযোগ করতে বলা হচ্ছে, অথবা ইন্টারভিউ সেদিন হবে আর কি, তো তোমাদের অ্যাপিয়ার হতে বলা হচ্ছে। আলাদা করে কোনো রকম আবেদন করতে হবে না, সেজন্য এখানে আবেদন করার কোনো রকম কথা মেনশন করে দেওয়া নেই। এছাড়া তোমাদের কোনো রকম কোয়ারিজ যদি থাকে, উপরে প্রোভাইড করে দেওয়া দুটি কন্ট্যাক্ট নাম্বারে যে কোনো একটিতে কল করে তোমরা তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো, যারা বিশেষ করে দূর থেকে যাবে। একই সঙ্গে সান্তা উমা স্কুলের তরফ থেকেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। এই স্কুলটি শিলিগুড়িতে অবস্থিত। তো এখানে 18 এবং 19শে জানুয়ারি ইন্টারভিউ নেওয়া হবে। যে যে বিষয়ে ভ্যাকান্সি রয়েছে বা যে যে পোস্টে ভ্যাকান্সি রয়েছে একবার দেখে নাও। দেখো এখানে পিজিটি, টিজিটি এবং প্রাইমারি সেকশানে সমস্ত বিষয়ে আবেদন করা যাবে, অর্থাৎ ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তারই পাশাপাশি মিউজিক এবং ডান্স টিচারেরও প্রয়োজন রয়েছে।
টিচিং পদ ছাড়া সিকিউরিটি গার্ড, কুক এবং গার্ডেনার পদেও ভ্যাকান্সি রয়েছে। ইন্টারভিউ স্কুলেই হবে, চিত্রকূট আশ্রমে, এবং এখানে সেই স্কুলের অ্যাড্রেসও প্রোভাইড করে দেওয়া রয়েছে। তোমরা ইন্টারভিউর দিন সরাসরি উপস্থিত হয়ে যেতে পারো, কিন্তু তার আগে 15ই জানুয়ারির পূর্বে তোমাদের সিভি পাঠিয়ে ফেলতে হবে নিচের প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ মারফত। তাছাড়া তোমাদের কোনো রকম প্রশ্ন থাকলে এই কন্ট্যাক্ট নাম্বারগুলির যে কোনো একটিতে কল করে তোমরা তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। তারপরের ভ্যাকেন্সি এবিএস মডেল স্কুলের তরফ থেকে। স্কুলটি হুগলিতে অবস্থিত। তো এখানে বাংলা, আরবি, গণিত বিজ্ঞান বিষয়ে আবাসিক শিক্ষকের ভ্যাকান্সি দেখা যাচ্ছে। সেজন্য মিনিমাম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে সে বিষয়ে। অভিজ্ঞতা যদি থাকে বা এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে অগ্রাধিকার পাবে, এমনটি বলে দেওয়া রয়েছে। বিএড বা ডিএডের কথা মেনশন করে দেওয়া নেই। 3 জানুয়ারির আগে তোমাদের সিভি পাঠাতে হবে নিচের প্রোভাইড করে দেওয়া ইমেল আইডিতে absmodelschool2025@gmail.com। তার পাশাপাশি Backward Classes Welfare and Tribal Development বিভাগে কিছু ভ্যাকান্সি বা পোস্ট দেখা যাচ্ছে, যেরকম সুপারিনটেন্ডেন্ট পোস্টের ভ্যাকান্সি দেখা যাচ্ছে, একই সঙ্গে ম্যাট্রন পদেও ভ্যাকান্সি রয়েছে, কুক পদে ভ্যাকান্সি আছে, হেল্পার পদে ভ্যাকান্সি আছে, নাইট গার্ড পদেও ভ্যাকান্সি আছে এবং কর্মবন্ধু পদে ভ্যাকান্সি আছে। তো এটি ওয়েলফেয়ার অ্যান্ড ট্রাইবাল ডেভেলপমেন্টের সেন্ট্রাল হোস্টেলে অ্যাকচুয়ালি রিক্রুট হবে। তো এখানে সেক্ষেত্রে স্যালারিও বলে দেওয়া রয়েছে, সুপারিনটেন্ডেন্ট পদে 15,000 টাকা, ম্যাট্রন পদে 9,000, কুক পদে 7,000, হেল্পার পদে 5,000, নাইট গার্ড কাম দারোয়ান পদে 6,000 এবং কর্মবন্ধু পদে 5,000 টাকা স্যালারি প্রোভাইড করে দেওয়া হবে। নাইট গার্ড কাম দারোয়ান পদে একমাত্র মেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, বাকি সমস্ত পদগুলিতে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হবে, কিন্তু পরবর্তীকালে তোমাদের রিনিউ হওয়ার চান্স রয়েছে। তোমরা যদি আবেদন করো তাহলে তো ভালো, আর যদি এই ইনফরমেশান অন্য কাউকে জানিয়ে তাদের হেল্প করতে চাও তাহলে অবশ্যই এই ইনফরমেশান তাদেরকে জানিয়ে দিও। 5ই জানুয়ারির আগে কিন্তু আবেদন করতে হবে। বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকান্সি। দেখা হচ্ছে পরের আপডেটে। ততক্ষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থেকো এবং ভালো থেকো। টাটা।